প্রবল পরাক্রমশালী পুলিশও এখন ভয় পেতে শুরু করেছে। কিন্তু এবার পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতি মনিরুল ইসলাম কথা বলেছেন গণমাধ্যমে এবং তার বক্তব্যে মনে হচ্ছে আস্তে আস্তে পুলিশের মধ্যে ভয় ছড়াতে শুরু করেছে এবং মনিরুল ইসলাম তার গলার স্বর অনেকটা নামিয়ে এনেছেন।
দুর্নীতিবাজ এমপি ও মন্ত্রীদের নজরদারিতে রাখতে চাইছে সরকার। এ অবস্থায় আতঙ্কে রয়েছেন সরকারের বর্তমান ও সাবেক মন্ত্রী এমপিরাও।
সরকার পতনের স্বপ্ন দেখিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়া এই চক্রের একচ্ছত্র সুপ্রিম লিডার নূর এবং তার সেনাপতি চিটিং রাশেদ, যে রাশেদ নিজেই অকপটে স্বীকার করেছে সে।
ব্যারিস্টার সুমনকে যে কোনো মুহূর্তে শেষ করা দিতে পারে। আমাদের বক্তব্য তার প্রধানমন্ত্রী শোনেন না, বাট তিনি নিজেই সিদ্ধান্ত নিয়েছেন। এখানে প্রধানমন্ত্রী বলে দিছে সেই বিষয়টা আমরা জানি এক হাজার গুণ বেড়ে যাবে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট তারই আলোকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও সংগ্রহ করে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক মণ্ডলী, তাই বলবো ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, যার কিছুটা যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক মণ্ডলী, আমি আর বেশি কথা বলবো না, আজকের ভিডিওতে দেখাবো আপনাদের কাঙ্ক্ষিত ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা। প্রিয় দর্শক, আশা করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো দর্শক মণ্ডলী, ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
আমাদের বক্তব্য তার প্রধানমন্ত্রী শোনেন না, বাট তিনি নিজেই সিদ্ধান্ত নিয়েছেন ব্যারিস্টার সুমনকে যে কোনো মুহূর্তে শেষ করা দিতে পারে। চার পাঁচজন একটা কিলিং টিম এই মুহূর্তে হবিগঞ্জ, চুনারুঘাট অথবা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছে, ছায়ার মতন অনুসরণ করছে ব্যারিস্টার সুমনকে। গতকালকে সংসদে প্রধানমন্ত্রীর সামনে barrister sumon যখন এই বক্তব্যগুলো দিচ্ছিলেন তখন প্রধানমন্ত্রী গভীর মনোযোগে শুনছিলেন আর চেহারার মধ্যে কিছুটা উৎকণ্ঠা এবং উদ্বেগ দেখা দিয়েছিল। ব্যারিস্টার সুমনকে নিয়ে যে যাই বলুক, প্রধানমন্ত্রী কিন্তু কোথাও না কোথাও খুশি যে barrister sumon তার সৈনিক, এটা ওনার জন্য পজিটিভ একটা জায়গা। যাই হোক, এখন গতকালকে ফেসবুকে স্টেটাসে barrister sumon ভাই লিখছেন, গভীর মনোযোগে সহকারে আমার বক্তব্যগুলো শুনলেন বা আমার প্রাণনাশের হুমকির বিষয়টি নিয়ে শুনলেন প্রধানমন্ত্রী। তিনি আবারও মানবিকতার উদাহরণ তৈরি করলেন। অবশেষে কৃতজ্ঞতা মাননীয় প্রধানমন্ত্রী এবং ওবায়দুল কাদের সাহেবের কাছেও তিনি ধন্যবাদ জ্ঞাপন করেছেন। আর এখানে তিনি একটা ভিডিও পোস্ট করেছেন যে তার প্রাণনাশের ঘটনার হুমকি যখন তিনি বলছিলেন প্রধানমন্ত্রীর কাছে তিনি বলছিলেন, তখন প্রধানমন্ত্রী বিষয়টি মনোযোগ সহকারে শুনছেন। এ সময় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, জাহাঙ্গীর কবির নানক সহ অনেকেই উপস্থিত ছিলেন। এর আগে ভাড়াটি খুনিদের বিষয়ে ওসির কাছ থেকে জানার পর উনত্রিশে জুন রাতেই ঢাকা শেরেবাংলা নগর থানায় একটা জিডি করেছিলেন সুমন ভাই। তিনি বলছিলেন যে শুক্রবারে আমার থানার ওসি আমাকে জানিয়েছেন যে অজ্ঞাতনামা এক ব্যক্তি জানিয়েছে চার পাঁচ জনের একটা কন্ট্রাক্ট কিলার গ্রুপ আমাকে হত্যার কন্ট্রাক্ট নিয়েছে, তাদের উপরে কিছু রাঘব বোয়ালরা আছে। অজ্ঞাতনামা ওই ব্যক্তি সিলেটি জানিয়ে তিনি বলছিলেন যে ওসি আমাকে ওই অজ্ঞাতনামা ব্যক্তির সাথে কথা বলিয়ে দেন। তিনি জানান হত্যাকাণ্ডের লিস্টে আমার নাম শোনার পর তিনি ওই জায়গা থেকে চলে এসেছেন। সবকিছু জেনে পরদিনই আমি সংসদে চলে আসি এবং শেরেবাংলা নগর থানায় জিডি করি। সুমন বলেন, দুঃখের বিষয় হলো যে এই বিষয়টা নিয়ে যত দ্রুত একটা তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার বিষয় ছিল সেটা হয়নি। যাই হোক, আচ্ছা, একমাত্র আইজিপি সাহেবের সাথে কথা বলার পর দেখে উনি আমার মতো চিন্তা করছেন যে আমার তো জিডি করারই প্রয়োজন ছিল না, এটা পুলিশেরই ব্যবস্থা নেওয়ার কথা ছিল, তিনি যোগ করেছেন। তো তার যে বক্তব্য ছিল, রাষ্ট্রযন্ত্রের কিছু কিছু মানুষ আসলে চাচ্ছেন কিনা আমি বেঁচে থাকি। তো তার এই বক্তব্যের পর প্রধানমন্ত্রী তিনি ব্যারিস্টার সুমনের ইস্যুতে প্রয়োজনীয় পদক্ষেপ যারা নেওয়ার, সম্ভবত গোয়েন্দা সংস্থাগুলো এনএসআই, ডিজিএফআই অথবা আমাদের ডিবি আরও যে টিমগুলো আছে, যেহেতু আইজিপি সাহেব পর্যন্ত গেছে, প্রধানমন্ত্রী সংসদে বিষয়টা কনসার্ন করছেন, তিনি প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। যদিও নির্দেশটা এটা সেলফলি নেওয়ার বিষয় ছিল, তারপরে যেখানে প্রধানমন্ত্রী বলে দিছে সেই বিষয়টা আমরা জানি এক হাজার গুণ বেড়ে যাবে, হয়তো এমনিও হয়তো, বাট তিনার বলার পর বিষয়টার স্পিড বাড়বে। আর এই জায়গাতে বলছি যে প্রধানমন্ত্রী পালস বোঝেন পাবলিকের কিছু কিছু জায়গায়। ব্যারিস্টার সুমনের ইস্যুটাতে বাংলাদেশের কোনো মানুষ শুধুমাত্র উনি মইরা গেলে কেউ এমপি হওয়ার সুযোগ আছে ওই ব্যক্তিটা ছাড়া, আমার মনে হয় যে বাংলাদেশে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, যারাই আছি, যে যত সমালোচনা করি আওয়ামী লীগ নিয়ে, নিজেদের দল নিয়ে, কিন্তু barrister sumon ইস্যুতে অন্তত সবাই চাই আমাদের দলের মধ্যে এরকম এমপি থাকুক, তাহলে আগামী দিনের বাংলাদেশ পরিবর্তিত একটা বাংলাদেশে পরিণত হবে। তো ধন্যবাদ প্রধানমন্ত্রীকে। আর ব্যারিস্টার সুমনের জন্য আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে হেফাজত করেন।
কার স্বার্থে পিনাকি ভট্টাচার্যকে বিতর্কিত করতে চাচ্ছে নূর রাশেদ? ভারতের পণ্যবর্জন আন্দোলনকে ভিন্ন খাতে নেওয়ার ষড়যন্ত্র। তাহলে ভারতের দূতাবাসের হয়ে কাজ করছে এরা। কথিত আছে নূরের মোসাদকাণ্ড বের হওয়ার পর নূর ভারতের গোয়েন্দা সংস্থা রয় সহযোগিতায় দেশে আসে। যে মেন্দিয়ান সাফেদির সঙ্গে সাক্ষাতে আসলাম চৌধুরী দীর্ঘ পনেরো বছর জেলে, সেই একই ব্যক্তির সাথে বৈঠকে নূর দিব্যি বাইরে ঘুরে বেড়াচ্ছে। নূর অবশ্যই স্বীকার করেছে তার সাথে দেখা হয়েছে, সেলফি তুলেছে, এমন হয়ে থাকতে পারে, কিন্তু তাকে সে চেনে না। শিপন বসুর অডিওতে সবচেয়ে বেশি বিতর্ক পড়ে নূর। ফিলিস্তিনের নাগরিকদের সন্ত্রাসী জঙ্গি এমন কথা বলেছে নূর। মেন্দিয়ান সাফেদির সঙ্গে এক বাংলাদেশি সাংবাদিকের ইন্টারভিউতে এই তথ্য নিশ্চিত হওয়া গেছে। নূরের সমর্থকরা নূরকে আঁকড়ে ধরে আছে কেন? রাশেদ কেন মোসাদ কাণ্ড জানার পরেও নূরের পাশে? উত্তর একটাই, নূর ছাড়া তাদের সঙ্গীদের রাজনীতি নেই, এটাই তারা বিশ্বাস করে। বাস্তবে নূরের দলে নূর ছাড়া অন্য কারো নেতা হয়ে ওঠা অসম্ভব বা তাদের সেই যোগ্যতা নেই, সেই চিত্রই এখন ফুটে উঠছে। নূরের এই মোসাদ কাণ্ড অন্য দলের কেউ করলে তাকে এতক্ষণে দল থেকে বহিষ্কার করার পাশাপাশি জেলে যেতে হতো, কারণ বিষয়টি ফিলিস্তিনি নিপীড়িত জনগণ এবং শিশুদের সঙ্গে বেইমানি। অথচ নূর আলাদা করে কাউন্সিল করে হয়েছেন সভাপতি, রাশেদ যুগ্ম আহ্বায়ক থেকে হয়েছেন সাধারণ সম্পাদক। গণ অধিকারের নাম ব্যবহার করে একটি ছিন্নমূল উগ্র সংগঠন খুলে সেখানে উগ্রতা, হামলা, ছিনতাই, পকেট কাটা, গালিগালাজের নিয়মিত তালিম প্রশিক্ষণ দিচ্ছেন নূর রাশেদ। সমর্থকদের বেশিরভাগই অশিক্ষিত, বেকার এবং ছিন্নমূল শ্রেণীর মানুষ, যাদের লক্ষ্যই শুধুমাত্র দেশের সাধারণ নাগরিক এবং প্রবাসীদের সরকার পতনের স্বপ্ন দেখিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়া। এই চক্রের একচ্ছত্র সুপ্রিম লিডার নূর এবং তার সেনাপতি চিটিং রাশেদ, যে রাশেদ নিজেই অকপটে স্বীকার করেছে সে বন্দী সহযোদ্ধাদের চিকিৎসা এবং জামিনের কথা বলে টাকা নিয়ে সে টাকা সংসারে খরচ করেছে। অবশ্য কোটা আন্দোলনের সময় রাশেদের সাথে গোয়েন্দা সংস্থার গোপন আতাতের অভিযোগ ছিল। এটি ছিল বেশ পুরনো একটি অভিযোগ। সে নিজে নিয়মিত তথ্য পাচার করত এডিসি নাজমুল নামের একজন কর্মকর্তার কাছে। কোটা আন্দোলনের কেন পূর্ণতা হয়নি তা উঠে আসে পিনাকি ভট্টাচার্যের দলিল দস্তাবেজ থেকে। নূরের স্বৈরাচার সরকারের কাছে আত্মসমর্পণ, শেখ হাসিনাকে মা বলে সম্বোধন কোটা আন্দোলনের জ্বলন্ত মশালকে নিভে যাওয়ার ইন্ধন যোগায়। তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কোটা অমীমাংসিত থাকা সত্ত্বেও কোটা আন্দোলনের পরিসমাপ্তি কোনো ষড়যন্ত্র কিনা তা একবার কখনো ভেবে দেখেছেন? কোটা সমস্যার নিষ্পত্তি না হলেও নূর রাশেদের অভাব অনটনের কিন্তু ইতি ঘটেছে। সম্পদের পাহাড় গড়েছে নূর, কিন্তু বারবার নানান ছলছুতোয় কখনো দুলাভাইয়ের কখনো বাবার সম্পদ দাবি করছেন নিম্নবিত্ত চা দোকানির ছেলে নূর। অবশ্য রাশেদ এদিক দিয়ে একটু ইমানদার, সে নিজেকে স্বীকার করে কর্মীদের চিকিৎসা জেলের কথা বলে সে টাকা নিয়েছিল মানুষের কাছ থেকে, এটা ছাড়া নাকি পাবলিক টাকা দেয় না। লেনদেন নিয়ে সেদিন নূরের সাথে তৎকালীন যুগ্ম আহ্বায়ক রাশেদ খানের হাতাহাতি হয়। কার্যালয়ের মিটিংয়ে এ তথ্য প্রকাশ করে সোহরাব হোসেন যে ইনসাফের অভিযোগে ডক্টর রেজা কিবরিয়াকে দল থেকে বের করে দেয় নূর রাশেদ। নূর রাশেদ কি তাদের থেকে কোনো টাকা নেয়নি? হাসান আল মামুনের বাড়ি থেকে বাইশ লক্ষ টাকা উদ্ধারের তথ্য প্রকাশ করে মশিউর। সে সময় তেতাল্লিশ লক্ষ টাকা পেয়ে তা দিয়ে মোটর বাইক কিনে নেয় নূর রাশেদ। পরে সেগুলো খালাতো মামাতো ভাইদের দিয়ে দেয় নূর। ছয়টি বাইক নিয়ে ঝগড়ার বিবাদ পরিষদের নিয়মিত একটি আলোচনা। যাই হোক, হঠাৎ কেন রাশেদ ভারতীয় পণ্য বর্জনের আন্দোলনের অন্যতম উদ্যোক্তা পিনাকি ভট্টাচার্যের বিরুদ্ধে আলোচনা শুরু করলো তা খুঁজতে হবে। আওয়ামী লীগ দিয়ে এই গণ আন্দোলন রুখে দেওয়া পসিবল না, এটা ভারত বুঝতে পেরেছে। তাদের রপ্তানি বারো বিলিয়ন থেকে পাঁচ দশমিক নিরানব্বই বিলিয়নে নেমে গেছে। এটা তাদেরকে উদ্বিগ্ন করে তুলেছে। তাই তারা এমন একটা টিমকে বেছে নিয়েছে যারা কিছুটা বিশ্বস্ত। তাদের দিয়েই পিনাকি ভট্টাচার্য পদে নেমেছে ভারত। এখন লাগাতার রুটিন করে সাইবার হ্যারাসমেন্ট করছে নূর বাহিনী। তাহলে কি ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের পণ্য বয়কটের আন্দোলনকে সফলভাবে দমন করবে নূর রাশেদকে কাজে লাগিয়ে? এর আগে সীমান্তে নাগরিক হত্যার প্রতিবাদে পরিষদের পক্ষ হতে ভারতীয় দূতাবাস ঘেরাও কর্মসূচি পালন করেন তারেক রহমান এবং আতাউল্লাহ সহ নেতৃবৃন্দ। সে সময় নূর রাশেদ এই কর্মসূচিতে অংশগ্রহণ করেনি, উল্টো কর্মসূচিকে বন্ধ করার জন্য রাতভর মিটিং করে। সবশেষে নূর নানান কৌশলে পনেরো থেকে বিশ জন নেতৃত্ব স্থানীয় পর্যায়ের নেতাকর্মীকে তার বাসায় বসিয়ে রেখে কর্মসূচিতে অংশ নিতে বাধাগ্রস্ত করে। আসলাম চৌধুরী যে ঘটনায় জেলে, সেই একই ঘটনায় নূর বাহিরে। নূরকে কি এর জন্য ভারতের কাছে মূল্য পরিশোধ করতে হচ্ছে? সেই মূল্য শোধই কি পিনাকি ভট্টাচার্যকে ধ্বংস করার নীলনকশা এবং সংঘবদ্ধ সাইবার হ্যারাসমেন্ট?
প্রবল পরাক্রমশালী পুলিশও এখন ভয় পেতে শুরু করেছে। কয়েকদিন আগে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন একটা প্রেস বিজ্ঞপ্তি আকারে গণমাধ্যমকে একরকম থ্রেট করেছিল তারা। যে সংবাদগুলো প্রকাশিত হচ্ছে একের পর এক গণমাধ্যমে, বিশেষ করে সাবেক আইজিপি বেনজিরের পর আসাদুজ্জামান মিয়া অর্থাৎ সাবেক ডিএমপি কমিশনার সম্পর্কে যখন গণমাধ্যমে রিপোর্টটা প্রকাশিত হলো, তারপরেই পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছিল এবং গণমাধ্যমকে তারা লিটারালি থ্রেট করেছিল। এবং তারপর স্বরাষ্ট্র মন্ত্রণালয় তথ্য মন্ত্রণালয়কে চিঠি দিয়ে এই ধরনের রিপোর্ট প্রকাশ থেকে বিরত রাখার জন্য তারা তথ্য মন্ত্রণালয়কে চিঠি দিয়েছিল। কিন্তু এবার পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতি মনিরুল ইসলাম কথা বলেছেন গণমাধ্যমে এবং তার বক্তব্যে মনে হচ্ছে আস্তে আস্তে পুলিশের মধ্যে ভয় ছড়াতে শুরু করেছে এবং মনিরুল ইসলাম তার গলার স্বর অনেকটা নামিয়ে এনেছেন। এবার তিনি বলছেন গণমাধ্যমকে তারা কোনো আদেশ দেননি, তারা অনুরোধ করেছেন রাখা না রাখার ব্যাপার গণমাধ্যমের, তবে তারা যেন একটু কেয়ারফুলি এই ধরনের রিপোর্টগুলো করেন যাতে কোনো ভুলভ্রান্তি না থাকে। তারা শুধুমাত্র এটাই বলতে চেষ্টা করেছেন, তারা যেন একটু দেখে নেন রিপোর্টগুলো প্রকাশের ক্ষেত্রে। তারা কোনো থ্রেট করেন নাই, তারা কোনো আদেশ দেন নাই। বোঝা যাচ্ছে পুলিশ প্রচণ্ড রকম ভয়ের মধ্যে আছে।
এবং যে দুজনের কথা বলছিলাম, বেনজির, আসাদুজ্জামান মিয়া, এরপর আরও দুজন ডিআইজি যারা এখন পুলিশে কর্মরত, এরপর আরও দু একজনের নামও গণমাধ্যমে এসেছে পুলিশ বাহিনীর, এবং সর্বশেষ পুলিশের একজন অতিরিক্ত আইজিপি সম্পর্কেও রিপোর্ট প্রকাশিত হয়েছে। খুব সংক্ষেপে সেই জায়গাটাতে আজকের ভিডিওতে আসবো প্রাসঙ্গিকভাবে, কারণ মনিরুল ইসলাম পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতি গণমাধ্যমকে বলেছেন আসাদুজ্জামান মিয়া সম্পর্কে বিশেষ করে তিনি বলার চেষ্টা করেছেন, তিনি তো পরিবার নিয়ে বিদেশে পালিয়ে যাননি, কিন্তু গণমাধ্যমে তার পালিয়ে যাবার খবর প্রকাশিত হয়েছে, কিন্তু বেনজিরের কথা কিন্তু তিনি আবার বলছেন না। এবং এই নতুন যে আইজিপির নামটা উঠে এসছে নতুন করে গণমাধ্যমে, তিনি কিন্তু পালিয়ে গেছেন, এবার তিনি কানাডায় পালিয়ে গেছেন। সুতরাং তার সম্পর্কে আমরা খুব সংক্ষেপে একটু দেখব তার আমলনামাটা। তার আগে আমরা একটু বলে নেই, পুলিশ আজকের যে অবস্থানে আসলো এবং এই অবস্থানে আসাটা এই সরকারকে কতটা দুর্বল করবে, এই জায়গাটা আমাদের একটু বোঝা দরকার। এই সরকারটা দুই হাজার চোদ্দ সালের পর থেকে জনগণের ভোট ছাড়া একের পর এক একের পর এক প্রহসনের নির্বাচনের মধ্য দিয়ে তারা ক্ষমতা দখল করেছে। দুই হাজার চোদ্দ, আঠারো, দুই হাজার চব্বিশ আমরা পুরো জার্নিটাই জানি এই সরকারের। এবং এই সময়টাতে তারা যেটা করেছে, পুলিশ, র্যাব, অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দিয়ে এবং দলীয় ক্যাডার বাহিনীকে দিয়ে, যদিও পুলিশ একরকম দলীয় ক্যাডার বাহিনী হিসেবেই কাজ করেছে এই বছরগুলোতে, তাদেরকে দিয়ে একটা ভয়ের চাষ করেছে যাতে মানুষ আন্দোলনে তো দূরের কথা, টু শব্দটা পর্যন্ত করতে না পারে। কিন্তু সেই পরিস্থিতিটা আস্তে আস্তে বদলাতে শুরু করলো কখন? দুই হাজার একুশ সালের ডিসেম্বরে যখন র্যাবের উপরে স্যাংশনটা দিল মার্কিন যুক্তরাষ্ট্র। কারণ তার আগে আপনি সরকারের বিরুদ্ধে কোনো একটা পজিশন নিলেই, আপনি সরকারের বিরুদ্ধে কোনো একটা কথা বললেই, কিছু একটা লিখলেই আপনাকে গুম করে ফেলা হতো, কিংবা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড তো একের পর এক প্রতিনিয়ত ক্রস ফায়ারের কথা তো আমরা শুনেছি। কিন্তু র্যাবের উপরে যখন স্যাংশনটা দেওয়া হলো, মার্কিন যুক্তরাষ্ট্র স্যাংশনটা দিল, এরপর গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড রাতারাতি কমে গেল, বলতে হবে একরকম বন্ধ হয়ে গেল, মানে আগের তুলনায় সেটাকে বলতে হবে এখন যে বন্ধ হয়ে গেছে। এবং এই সুযোগটা আসলে কিন্তু বিরোধীরা তারপরে পেল, যে একটা সাহস তৈরি হলো যে আমি এখন কথা বলতে পারি, আমি যদি কথা বলি তাহলে হয়তো আমার নামে মামলা হবে, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, পরবর্তী সাইবার সিকিউরিটি অ্যাক্ট, কিংবা অন্য যে কোনো মামলা হতে পারে, বিশেষ ক্ষমতা আইন আমাকে ধরে নিয়ে যাওয়া হতে পারে, কিন্তু অন্তত আমাকে গুম করে দেওয়া হবে না, কিংবা ক্রস ফায়ারের নামে আমাকে মেরে ফেলা হবে না ঠান্ডা মাথায়। সুতরাং মানুষ আস্তে আস্তে ইনভলভ হতে শুরু করলো এবং রাস্তায় নামতে শুরু করলো। এবং সেটা আমরা দেখেছি তার পরের বছরই বিএনপি যখন বিভাগীয় সমাবেশগুলো করেছে, এগুলো জনসমুদ্রে পরিণত হয়েছে। এবং স্বাভাবিকভাবেই যে ইনভলভমেন্ট আমরা দেখেছি এখানে সাধারণ মানুষের, শুধুমাত্র দলীয় নেতাকর্মীরা না, এর পাশাপাশি সাধারণ মানুষও এই বিভাগীয় সমাবেশগুলোতে এসছে, সেই খবরগুলো গণমাধ্যমে উঠে এসছে, মূলধারা গণমাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে তো আমরা বিভিন্ন বক্তব্য শুনেছি, বিভিন্ন সাধারণ মানুষের কথা শুনেছি, তারা কেন এসছেন, কিভাবে এসছেন। এই যে ভয়টা ভেঙে গেল র্যাবের উপরে স্যাংশন দেওয়ার পর এবং গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডটা কমে আসার পর ভয় ভাঙতে শুরু করলো। এবং তার প্রতিফলন আমরা দেখেছি দুই হাজার চব্বিশ সালের, অর্থাৎ এই বছরের যে নির্বাচনের সার্কাসটা হলো সাত জানুয়ারির।
প্রিয় দর্শক, আমি আশা করছি ভিডিওটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।